সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর ফিরে আসলাম আপনাদের মাঝে, তাও খুবই মজার একটি recipe নিয়ে, মলা শুটকি ভুনা recipe. এই recipe টা খেতে অনেক বেশি গরম গরম ভাতের সাথে তো অনেক বেশি মজা লাগে। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। চলেন দেখে নিয়ে যাক কিভাবে তৈরি করে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একটা রসুন কুচি করে। রসুনটা ব্রাউন কালার হয়ে আসলে আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক বাটি পেঁয়াজ, অর্থাৎ 1 কাপ পেঁয়াজ। কারণ যে কোনো ভুনা কিছুতে পেঁয়াজটা একটু বেশি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। চেষ্টা করবেন পেঁয়াজটা একটু বাড়িয়ে দেওয়ার। বন্ধুরা, আপনাদের যদি আমার recipe টি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপর আমরা অ্যাড করে দিচ্ছি, যখন পেঁয়াজটা একটু সফট হয়ে এসেছে এই পর্যায়ে 2টা টমেটো আর দিয়ে দিয়েছি 4টা কাঁচামরিচ। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখানে আমি হাফ চা চামচ ইউজ করেছি। এরপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 2 চা চামচ পরিমাণ। এরপর অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে আমরা এটাকে এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই recipe তে অন্য কোনো মশলা অ্যাড করার প্রয়োজন নেই, এতে আপনারা একদম শুটকির আসল ফ্লেভারটা পাবেন। যখনই দেখবেন পানিটা একটু শুকিয়ে এসেছে এবং এটি বোনা বোনা হয়ে গিয়েছে, আমরা আরও একটু কষানোর জন্য অল্প করে আবারও পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার আগে এখানে অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ। অল্প করে পানি দিয়ে এটিকে কষিয়ে নিব। মলা শুটকিগুলো একটু পানিতে কিছুক্ষণ ভিজিয়ে হাতের সাহায্যে খুব সহজে পরিষ্কার করে নেওয়া যায়। দেখতেই পাচ্ছেন এগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে এখন এর মধ্যে দিয়েছি, আমি এখানে টোটাল 1 কাপ নিয়েছি। এরপর আমরা এর মধ্যে অ্যাড করে দিব একটা মাঝারি সাইজের আলুকে কুচি কুচি করে দিয়েছি। এভাবে মলা শুটকি ভুনা করলে অনেক বেশি সুস্বাদু হয় খেতে। চেষ্টা করবেন একবার এই recipe টা ট্রাই করার। এখন আমরা এটি 5-6 মিনিট ধরে কষিয়ে নিব এভাবে।
এটিকে নেড়ে দিতে হবে যাতে নিচে তলানিতে লেগে না যায়। কষানো কমপ্লিট হলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ পানি। এক কাপ পানি দিয়েছি আমি এর মধ্যে। এখন ভালোভাবে সবকিছু সিদ্ধ হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। সিদ্ধ হয়ে আসলে তখন দেখবেন পানিটা আরো একটু কমে গিয়েছে, একদম বোনা বোনা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন অলরেডি সিদ্ধ হওয়া শুরু করে দিয়েছে। এখন আমি চুলার আঁচটা কমিয়ে প্রায় 10 মিনিট মতো রান্না করে নিব। একটু ঝোল ঝোল থাকা অবস্থায় এটিকে নামিয়ে নিলে ভালো, কারণ এটি নামানোর পরে একটু ঘন হয়ে যাবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা খেতে অনেক বেশি মজাদার হয়েছে। আশা করছি recipe টি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। কে কোন জায়গা থেকে আমার recipe গুলো দেখছেন কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।